হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার। আজকে তোমাদের সঙ্গে একটা রান্নার মেনু শেয়ার করছি। একটু বন্ধুদেরকে বলে ফেলো আজকে কি কি রান্না করছো।
আজকে সেরকম কিছু হচ্ছে না। আজকে হচ্ছে যে কাতলা মাছের কারি, মানে মাছ ভাজা আছে কিছুটা, আর হচ্ছে এটা হচ্ছে মাছের তেল ভাজা।
বন্ধুরা, কার কার মাছের তেল ভাজা খেতে ভালো লাগে তোমরা কমেন্ট করে বলবে।
এটা হচ্ছে চিচিঙে ভাজা, আর আছে এখানে পেঁপের তরকারি, আর আছে কলমি শাক ভাজা। বন্ধুরা দেখো, এই হচ্ছে কলমি শাক ভাজা। এই ছিল আজকে সিম্পল মেনু।
আর এখানে হচ্ছে শিঙি মাছের ঝোল। বন্ধুরা চলো, আমাদের ধান গাছটা কত বড় হয়েছে তোমাদেরকে একটু দেখাই। এই হচ্ছে বোন এসেছে পরশু দিন, হাসছে, কিছু বলো বোন। বন্ধুরা দেখো, এখানে একটা ফুল হয়েছে, এই ফুলটা দারুণ দেখতে। বন্ধুরা তোমাদেরকে ধান গাছ দেখাবো বলছিলাম, দেখো সেই রোয়ার সময় দেখিয়েছিলাম, এটা প্রায় দেড় মাস হলো, দেড় মাসে একদম পুরো ধান বেরিয়ে গেছে। আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ধান কাটা হয়ে যাবে। আর বন্ধুরা একটা জিনিস তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যত সবুজ নিয়ে ভিডিও করবে তত কিন্তু ফেসবুক ভিউজ দেবে। এই জন্য বন্ধুরা সবুজ নিয়ে ভিডিও করো, আর যত সবুজ ব্যাকগ্রাউন্ড হবে ততই কিন্তু লাভ। এখন প্রায় শীতের শেষের দিকে, তাই গাঁদা গাছগুলো ফুল দেওয়াও বন্ধ করে দিয়েছে। বন্ধুরা তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে বলবে, ভালো লাগলেও বলবে আর খারাপ লাগলেও বলবে, সব কিছুই শেয়ার করবে। চলো তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো এক সময়। তাহলে আজকের মতন টাটা, এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রাখো। Bye bye.